নমস্কার বন্ধুরা, ইঁদুর আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে উৎপাত শুরু করে দেয়। আমরা চাই না, অথচ ইঁদুর কিন্তু বাড়িতে চলেই আসে, কারণ খাবারের সন্ধানেই কিন্তু বেশিরভাগ ইঁদুর চলে আসে। তো আমাদের যেটা আগে করা প্রয়োজন, তো সেটা হলো আমাদের জায়গাগুলোকে কিন্তু খুব ভালোভাবে গুছিয়ে রাখা প্রয়োজন। কিন্তু তারপরেও কিন্তু ইঁদুরের উৎপাত আমাদের বাড়ি থেকে কোনো মতেই যায় না। তো আজকে আমি খুব সহজভাবে কিভাবে ইঁদুর বাড়ি থেকে তাড়ানো যায় সেটাই কিন্তু তোমাদেরকে বলবো। আর এই ইঁদুর কিন্তু আমাদের বাড়ির সমস্ত দরকারি জিনিসপত্রগুলোই কিন্তু বেশি করে নষ্ট করে দেয়। তো চলো আমি কিভাবে আর আমি কী দিয়ে ইঁদুর তাড়াবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো। তো এক চামচ আমি চালের গুঁড়ো নিয়েছি। তোমাদের কাছে চালের গুঁড়ো না থাকলে ময়দা বা আটা এগুলোও নিতে পারো। তারপর যেটা নিচ্ছি বেকিং সোডা। তো বেকিং সোডা নিয়েছি, বেকিং পাউডার নয়। তারপর নিলাম হলুদ গুঁড়ো। এবার নিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা। এখানে তোমরা শুকনো লঙ্কার পরিবর্তে কিন্তু কাঁচা লঙ্কাও নিতে পারো, কিংবা লঙ্কার গুঁড়োও এখানে ব্যবহার করতে পারো। মোটামুটি ঝাল লঙ্কা কিন্তু দিতে হবে। আর যে সমস্ত উপকরণ দিয়ে আমি এই যে ব্যাটারটা তৈরি করব, তাতে করে কিন্তু ইঁদুর খুব সহজেই কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে। কারণ আমাদের কিন্তু ইঁদুর মারাটা উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে বাড়ি থেকে ইঁদুরটাকে তাড়ানো। কারণ ইঁদুর এত পরিমাণে অত্যাচার করে বাড়িতে, যাতে করে কিন্তু আমাদের বাড়ি তো নোংরা হয়ই, সাথে সাথে আমাদের দরকারি জিনিসপত্র একদম কেটে কিন্তু তছনছ করে দেয়। তো সেই জন্য আমাদের উদ্দেশ্য সবসময় হওয়া উচিত ইঁদুর তাড়িয়ে দেওয়া, মারা নয়। কারণ মেরে ফেললে কিন্তু যেখানে সেখানে পচে নষ্ট হবে, গন্ধ হবে। এবার যেটা নিচ্ছি সেটা হলো ডিটারজেন্ট। তো যে কোনো ব্র্যান্ডেড ডিটারজেন্ট কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তো আর যেটা দিচ্ছি সেটা হলো নাইজল। তো এই সমস্ত উপকরণগুলো আমি খুব ভালো করে কিন্তু একসঙ্গে নিয়ে নিয়েছি। আর এই সমস্ত ফ্লেভার একসঙ্গে মিক্সড হয়ে কিন্তু একটা স্ট্রং ফ্লেভার তৈরি করবে। আর সাথে ঝাল থাকার কারণে, খাওয়ার সোডা থাকার কারণে কিন্তু আরও বেশি স্ট্রং হয়ে উঠছে। আর দিচ্ছি দেখো শ্যাম্পু, খুব অল্প পরিমাণেই দিচ্ছি, খুব বেশি প্রয়োজন নেই। আর এখানে তোমরা যদি অনেকটা পরিমাণে বানাতে চাও তাহলে পরিমাণগুলো সব বাড়িয়ে তোমরা দিতে পারো। আমি যেহেতু অল্প করে বানাচ্ছি তো সেই জন্য কিন্তু আমি অল্প করেই বানাচ্ছি। আর একটা জিনিস, দেওয়ার সাথে সাথে কিন্তু ইঁদুর বাড়ি থেকে চলে যাবে না, এই আশাটা কিন্তু করাটা একেবারেই উচিত নয়। কারণ অনেকেই কমেন্ট করে বলে যে ইঁদুর কই বাড়ি থেকে তো গেল না। একদিনে কিন্তু সব কিছু হয় না। এবার যে কোনো tips কিন্তু একটু একটু করে কিন্তু অ্যাপ্লাই করতে হয়, তবেই কিন্তু জিনিসটাকে বাড়ি থেকে পুরোপুরি তাড়ানো যায়। আর যেভাবে ব্যাটারটা তৈরি করেছি তাতে করে কিন্তু খুব সহজে কিন্তু ইঁদুর বাড়ি থেকে চলে যাবে। আর 4-5 দিনের আগে কিন্তু এই ব্যাটারটা কোনো মতেই শুকোবে না।
তো দেখো ব্যাটারটা আমার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর যেহেতু লঙ্কা দেওয়া আছে এর মধ্যে, আমি কিন্তু চেপে চেপে এইটা আরও ভালো করে গালিয়ে দিচ্ছি, যাতে করে ঝালটা কিন্তু এর মধ্যে ভালো করে মিশে যায়। আর একটা জিনিস কি বলতো, যখন এই জিনিসটা আমরা ব্যবহার করব খুব সহজে ইঁদুর কিন্তু এটা খেতে আসবে, আর খেতে আসলে সেই জিনিসটা খেয়ে কিন্তু ইঁদুর সেটা বাড়ি থেকে দৌড়ে পালিয়ে যাবে, কারণ সেই জায়গায় কিন্তু আর দ্বিতীয়বার আসার চেষ্টা করবে না। তো দেখো খুব ভালো করে আমার মিক্সড করা হয়ে গেছে। এবার নিয়েছি আমি কয়েকটা খবরের কাগজ। তো এই কাগজগুলোর উপরে আমি এভাবে কিন্তু লাগিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু কোনো খাবারের উপরে, বিস্কিটের উপরেও কিন্তু দিতে পারো, কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। তো সেই জন্য আমি এরকম একটা কাগজের উপরে দিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে খুব ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি। আর অবশ্যই বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করো যাদের বাড়িতে ইঁদুরের উৎপাত খুব বেশি। তবে একটা জিনিস, খুব বড় বড় যে ইঁদুরগুলো হয়, 500-1 কেজি ওজনের যে ইঁদুরগুলো হয়, সেগুলোও কিন্তু এই জিনিসে কিন্তু যাবে না বা মরবেও না, কারণ বড় জিনিস কিন্তু এই স্বাদটা কিন্তু যতই পাক অত সহজে কিন্তু ভুলবে না, ঠিক আছে। এগুলো কিন্তু বাচ্চা ইঁদুর তাড়ানোর জন্যই সবথেকে উপকারী। যে বাচ্চা ছুঁচো ইঁদুরগুলো বাড়িতে হয়, আমি কিন্তু সেই ইঁদুরের জন্যই এইগুলো বানিয়েছি। এভাবে আরও কয়েকটা কাগজ আমি করে নিলাম, আমার পরিমাণ অনুযায়ী এভাবে আমি করে নিয়েছি। তো একটুও ফেলে দেবো না, যেহেতু এটা খুব উপকারী, তো সেই জন্য ফেলে দেবো না। এবার এই জিনিসগুলো আমি কোথায় ব্যবহার করব সেটাও তোমাদেরকে আমি দেখাবো, কিন্তু তার আগে দেখো খুব ভালো করে আমি এটা করে নিলাম। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার কোথায় এই জিনিসগুলো ব্যবহার করব সেটাই তোমাদেরকে দেখাই। দেখো এই ধরনের বাসন রাখি আমরা যেখানে, সবজি রাখি আমরা যেখানে, সেই সব জায়গায় দেখবে সচরাচর ইঁদুরের উৎপাত সবথেকে বেশি হয়। তো সেই সব জায়গাতেই কিন্তু এই জিনিসগুলো রেখে দেওয়া প্রয়োজন। তাহলে এইখানে যেহেতু ইঁদুরটার উৎপাত বেশি, সেই জন্য এইসব জায়গাতে আমরা দেবো, মানে আমি দিচ্ছি। তোমাদের যেখানে যেখানে ইঁদুরের উৎপাত সবসময় বেশি বেশি মনে হবে, তোমরা সেই সব জায়গাগুলোতে দেবে, যাতে করে খুব সহজে ইঁদুর এসে এই জিনিসটা খেতে পারে আর খুব সহজে বাড়ি থেকে ইঁদুরটা আমরা তাড়াতে পারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা